উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ভূগোল বিষয়ের একটা পার্ট যে এ রয়েছে তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, তার যে দ্বিতীয় ইউনিট, সেই দ্বিতীয় ইউনিটে তোমাদের কি রয়েছে? ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া অর্থাৎ geomorphic process. এই অংশটার ওপরেই গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার কোশ্চেনের ম্যারাথন ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের এসপি ম্যাম চ্যানেলে। প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সেই উপস্থাপনা। geomorphic process বা ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এর মধ্যে তোমাদেরকে কি কি পড়তে হচ্ছে? সেখানে তোমাদের আছে মাসওয়াস্টিং বা পুঞ্জিত ক্ষয়, তার সঙ্গে রয়েছে গ্লাসিয়াল ল্যান্ডফর্ম বা হিমবাহজাত যে সমস্ত ভূমিরূপ সেগুলো সম্পর্কে পড়তে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পড়তে হবে কার্স্ট অঞ্চল। তাই অনেকটা কিছু নিয়েই কিন্তু এই অধ্যায়টা যেহেতু, এই ইউনিটটা যেহেতু, তাই এখান থেকে কিন্তু ওয়ান লাইনার হিসাবে অনেকগুলো প্রশ্নের কথাই তোমাদের বলবো, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, বিভিন্ন জায়গা থেকে বেছে নিয়ে আসা প্রশ্ন। তাই ভালো করে শুনে নিতে হবে, বুঝে নিতে হবে, প্রয়োজনে অতি অবশ্যই নোট ডাউন করতে হবে। তো গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা প্রশ্নগুলো আমি এখন একে একে আলোচনা করে দেবো। যে জায়গাগুলোর কথা বলবো সেগুলো কিন্তু একেবারে হাইলাইটেড অংশ, তাই অতি অবশ্যই খুব ভালো করে তোমাকে কিন্তু সেখান থেকে দেখে নিতে হবে এবং তৈরি করে নিতে হবে প্রশ্নগুলো। গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের বলবো তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ হিসেবে যেটা বিভিন্ন জায়গায় পেয়েছি তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ, পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে প্রধান কার্যকরী ভূমিকা পালন করে কে? সেটা হচ্ছে অভিকর্ষজ বল। এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পর্বতের পাদদেশে পুঞ্জিত ক্ষয়ের মাধ্যমে আগত ছোট আকারের শিলাচূর্ণকে কি বলে? অবশ্যই সেটাকে বলা হয় তাকে স্ক্রি। আর যেটা বড় আকারের শিলাখণ্ড সেটাকে কি বলা হয় তাকে? সেটাকে বলা হয় ট্যালাস। যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তরের অভিকর্ষের উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে সেই প্রক্রিয়াটাকে কি বলা হবে? সেটাই হচ্ছে মাসওয়াস্টিং বা পুঞ্জিত ক্ষয়। ঢাল বেয়ে অতি ধীর কিন্তু অব্যাহত হারে আবহবিকার প্রাপ্ত পদার্থ, মাটি প্রভৃতির স্থানান্তরকে আমরা কি বলবো? সেটাই হচ্ছে মৃত্তিকা বিসর্পণ বা মৃত্তিকা ক্রিপও বলা যেতে পারে। এইরকম গুরুত্বপূর্ণ যে যে প্রশ্নগুলো তোমাকে আরও একটু জেনে রাখতে হবে এখান থেকে, তার মধ্যে দেখো অবশ্যই তুমি যেটা একটু তথ্য হিসেবে তোমাদেরকে দিয়ে রাখি, অবশ্যই জেনে রাখো এটা কৌণিক স্থানান্তর। কৌণিক স্থানান্তর কিরকম, কিসের ক্ষেত্রে হয়? শিলা বিসর্পণের ক্ষেত্রে। তেমনি উলম্ব স্থানান্তর কখন হয়? সেটা হচ্ছে শিলা পতনের ক্ষেত্রে। আবার অনুভূমিক স্থানান্তর সেটা কখন হয়? সেটা হয় ক্যাম্বারিং এর ক্ষেত্রে। তাহলে এই তথ্যগুলো জেনে নিলে। নেক্সট গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে সব থেকে দ্রুতগামী পুঞ্জিত ক্ষয় কোনটা? অবশ্যই সেটা হচ্ছে ধস। ধস হচ্ছে সব থেকে দ্রুতগামী পুঞ্জিত ক্ষয়। পুঞ্জিত ক্ষয়ের প্রক্রিয়া নয় এমন একটা প্রক্রিয়ার উদাহরণ যদি দিতে বলা হয় সেটা হচ্ছে স্বল্পমোচন, সেটা কিন্তু পুঞ্জিত ক্ষয় কখনোই নয়।
তো এইরকমই গুরুত্বপূর্ণ কিছু অংশ যেগুলো তোমাদের পুঞ্জিত ক্ষয় থেকে তোমরা দেখে রাখবে। এখানে তোমরা মৃত্তিকা বিসর্পণ জিনিসটা কি, সলিফ্লাকশন কি, জেলিফ্লাকশন কি, ধস কি, এইগুলো একটু জেনে রাখবে। তো এখান থেকে তোমাদের খুব বেশি প্রশ্ন আসার কথা নয়। স্ক্রি কি জিনিস, ট্যালাস কি জিনিস, যেগুলো বললাম এইগুলোর ওপরেই সাধারণত আসার কথা। তবে তোমাকে অতি অবশ্যই জোর দিতে হবে যেটা হিমবাহ আর তোমাদের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া হিসাবে কার্স্ট অঞ্চল, এটার ওপরে কিন্তু বেশি করে তোমাকে গুরুত্ব দিতে হবে। তো হিমবাহ সৃষ্ট ভূমিরূপ বা গ্ল্যাসিয়ার ল্যান্ডফর্ম যেটা, সেখান থেকে এবারে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো, যেগুলো একটু শুনে নাও। এখানে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, তোমরা এর আগেই পড়ে চলে এসেছো। কড়ি, কড়ি হ্রদ, সার্ক, এরিটি, পিরামিড চূড়া, এই জিনিসগুলো তোমরা পড়েই চলে এসেছো, বা ড্রামলিন, এসকার, কেম, সেই জিনিসগুলোকেই কিন্তু এখানে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া থাকবে। তো ওয়ান লাইনার হিসাবে মোস্ট ইম্পর্টেন্টগুলো তোমাদের বলে দিচ্ছি, অবশ্যই বুঝে নাও। সেটা হচ্ছে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে যে সংকীর্ণ ফাঁক দেখা যায় তাকে কি বলা হবে না বার্গশ্রুন্ড। সেই রকমই গুরুত্বপূর্ণ মসৃণ গম্বুজ আকৃতির শৈলশিরা যার গঠন মূলত হিমবাহ দ্বারা, যার গঠনে কিছু নুড়ি বালি থাকে, সেটা কি নামে পরিচিত? সেটা হচ্ছে ড্রামলিন নামে পরিচিত। ড্রামলিন দেখতে কি রকম এটা তোমরা প্রত্যেকেই জানো, তো এটা আর বলছি না। এইরকমই গুরুত্বপূর্ণ তোমাদের এখান থেকে কিছু জেনে রাখতে হবে, যেমন উপত্যকা হিমবাহ, পাদদেশীয় হিমবাহ, প্রত্যেকটার একটা করে উদাহরণ, এগুলো কিন্তু তোমরা অবশ্যই একটু দেখে রাখবে। আমি তোমাদেরকে কয়েকটা তথ্য দিয়ে দিচ্ছি, একটু শুনে নাও। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ সেটা হচ্ছে হুবার্ড। ঠিক তেমনি পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ অবশ্যই এটা হবে ল্যাম্বার্ট। পৃথিবীর দ্রুততম হিমবাহ সেটা হবে জেকবস ভ্যান। আর ভারতের বৃহত্তম হিমবাহ এটা তো তোমরা প্রত্যেকেই জানো, সিয়াচেন, এটা হচ্ছে ভারতের বৃহত্তম হিমবাহ। আর পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহের কথা যদি জানতে চাওয়া হয় তাহলে সেটা তো তোমাদের বলেই দিলাম যে ল্যাম্বার্ট হচ্ছে বৃহত্তম মহাদেশীয় হিমবাহ। তো এই গুরুত্বপূর্ণ অংশগুলো কিন্তু তোমাকে অতি অবশ্যই জানতে হবে। তারই পাশাপাশি এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও কয়েকটার কথা তোমাদের বলে দিচ্ছি। হিমবাহ থেকে বহু প্রশ্ন হতে পারে, কিন্তু সেখানে তোমরা অবশ্যই একটু ভালো করে সেখানটা তোমাদের দেখে রাখতে হবে। যেমন ধরো গুরুত্বপূর্ণ হিসেবে আমি বলতে পারি, হিমবাহ এবং জলধারা বাহিত নুড়ি বালি কাঁকড় ইত্যাদি সঞ্চিত হয়ে সৃষ্ট দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ কি নামে পরিচিত? সেটা অবশ্যই এসকার নামে পরিচিত। তেমনি পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলোকে কি বলে? সেটাকে বলা হয়ে থাকে ক্রেভাস। আবার আলাস্কার মালাস্পিনা কি ধরনের হিমবাহের উদাহরণ? এটা হচ্ছে পাদদেশীয় হিমবাহের উদাহরণ। বিশ্বের দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ, এটা তো বললাম তোমাদের একটু আগেই। এটা কিন্তু বহু জায়গায় পাওয়া গেছে, এই প্রশ্নটা বহু জায়গায় পেয়েছি, তাই ভীষণ গুরুত্বপূর্ণ, এটা তোমাকে দেখে রাখতেই হবে। তার সঙ্গে সঙ্গে কড়িগুলোর মস্তকক্ষয় এবং পার্শ্বক্ষয়ের মাধ্যমে ক্রমশ প্রসারিত হলে দুটো কড়ির মধ্যবর্তী অংশ সংকীর্ণ হয়ে তীক্ষ্ণ প্রাচীরের মতো অবস্থান করে। এটাকে কি বলে না, এটাকে বলা হয় তাকে এরিটি।
তো এইরকমই গুরুত্বপূর্ণ প্যাটার্ন স্টার হ্রদ দেখা যায় হিমবাহের যে অংশে, সেটা কোন অংশ? সেটা হচ্ছে হিমসোপান অঞ্চল। তাহলে আবার তোমাকে এটাও বলতে পারে যে হিমদ্রোণীতে সৃষ্ট হ্রদ যে নামে পরিচিত সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় থাকে প্যাটার্ন স্টার হ্রদ। তেমনি হিমদ্রোণীর আকার কিরকম এটা জানতে চাইতে পারে, সেটা হচ্ছে ইউ আকৃতির মতো। হিমবাহের উৎপাটন প্রক্রিয়ায় সৃষ্ট হয় এরকম একটা ভূমিরূপের নাম হচ্ছে রসে মোতানে। হিমশৈল তোমরা জানো, যেটা হচ্ছে কি না বড় বরফ যখন সমুদ্রের জলে ভাসমান অবস্থায় থাকে তখন তাকে বলা হয় থাকে হিমশৈল। এই হিমশৈলের কতটা অংশ সমুদ্রের ওপরে ভেসে থাকে না 1-এর 10 অংশ, মানে অন্তত 9 ভাগ সেটা ডুবন্ত অবস্থায় থাকে, মাত্র 1 ভাগ যেটা জাগন্ত বা জেগে থাকে বা দেখা যায়, যার জন্য কিন্তু বোঝা যায় না যে ওই হিমবাহের গভীরতাটা ঠিক কতটা, মানে কত বড় হিমবাহ সেটা ঠিক সেই কারণেই বোঝা যায় না, আর তার ফলে দুর্ঘটনার সম্মুখীন হতে হয় বিভিন্ন জাহাজকে। তো এই যে প্রশ্নগুলোর কথা বলছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইরকমই আরও কতগুলো তোমাদের একটু বলে দিই। ধরো এসকার, এটা কোথায় দেখতে পাওয়া যাবে? ব্রিটিশ দ্বীপপুঞ্জে কিন্তু এসকার দেখতে পাওয়া যায়। তেমনি কেটল কোথায় বলা হয়? স্কটল্যান্ডে বলা হয় তাকে কেটল। তেমনি আবার কেম, কেম বলা হয় দক্ষিণ আলাস্কাতে, আর ভ্যালি ট্রেন এটা বলা হয় থাকে ফিনল্যান্ডে। আচ্ছা, এই হয়ে গেল আমাদের হিমবাহ সৃষ্ট যে ভূমিরূপ বা আমরা গ্লেসিয়ার ল্যান্ডফর্ম যেটা বললাম, সেখান থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু প্রশ্ন বলে দিলাম। নেক্সট যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে ভৌমজলের কার্য ও সংশ্লিষ্ট ভূমিরূপ বা গ্রাউন্ড ওয়াটার সম্পর্কেও তোমাদের, মানে ভৌমজল অর্থাৎ সেটা হচ্ছে গ্রাউন্ড ওয়াটার, আর সেখানে রয়েছে কি তোমাদের কার্স্ট অঞ্চল। এখান থেকে গুরুত্বপূর্ণ হিসেবে যেটা তোমাকে পড়তেই হবে, ভৌমজল জিনিসটা কি, ভৌমজলের মূল উৎস কি, উৎসন্দ জল কি, ভাদস স্তর বলতে কি বোঝো, ভাদস জল কি, মিটিওরিক জল কি, এইগুলো ওয়ান লাইনার হিসাবে একটু দেখে রাখতেই হবে। তার সঙ্গে সঙ্গে কার্স্ট অঞ্চল থেকে তো প্রচুর রকমের প্রশ্ন হতে পারে। খুব ভালো করে যেটা তোমাকে জানতে হবে সেটা হচ্ছে স্ট্যালাকটাইট কি জিনিস, স্ট্যালাগমাইট কি জিনিস, স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট মিলিত হলে কি গঠিত হয়, এই রকমই কিছু প্রশ্ন তোমাকে খুব ভালো করে দেখতে হবে। আর সিঙ্কহোল, সোয়ালো হোল, ডোলাইন, উভালা, পোলজি, কোনটার আকার বড় হলে কোনটা আবার তৈরি হয়, সেই জায়গাগুলো কিন্তু তোমাকে হিট করতে হবে, ধরতে হবে সেই জায়গাগুলো। তো এইরকমই কয়েকটা প্রশ্ন আমি বাছাই করা তোমাদেরকে বলে দিচ্ছি, বুঝে নাও। এরপরেও তোমাদের কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্টে সেটা জানাবে। দেখে নাও প্রশ্নগুলো। বেশ কতগুলো সিঙ্কহোল যুক্ত হয়ে একটা বৃহৎ আকৃতির অবনমিত ভূমিরূপ গঠিত হলে তাকে কি বলা হবে? সেটা হচ্ছে ডোলাইন। এইরকমই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তাকে কি বলে? তাকে বলা হয় তাকে উৎসন্দ জল। এরকমই পাললিক শিলা গঠিত হওয়ার সময় কখনো কখনো জল তার মধ্যে আবদ্ধ হয়ে থেকে যায়, এটাকে কি ধরনের জল বলা হবে? এটাকে বলা হবে সহজাত জল। সেই রকমই গুরুত্বপূর্ণ আরও একটা, ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তরকে কি বলা হবে? সেটা হচ্ছে ভাদস স্তর।
এরপরে তোমাদের কতগুলো আমি তথ্য দিয়ে রাখি, এটা একটু বুঝে নাও। কার্স্ট ভূমিরূপে নদীর কার্যের ফলে কি হয়, সেটা হচ্ছে ফ্লুভিও কার্স্ট গড়ে ওঠে। চুনাপাথর দিয়ে গঠিত অঞ্চলের গঠন সেটা হচ্ছে হলোকার্স্ট বা হেলোকার্স্ট সেটাকে বলা হয়। অসম্পূর্ণ কার্স্ট ভূমিরূপ এটাকে বলা হয় থাকে মেরোকার্স্ট। আর চুনাপাথর ছাড়া অন্যান্য ধরনের শিলার উপর গঠিত ভূমিরূপ সেটা বলা হয়ে থাকে মিওডোকার্স্ট। এই তথ্যগুলো জেনে রাখো। সেই রকমই আরও কতগুলো যেগুলো অতিরিক্ত গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন জায়গায় এসেছে, তার মধ্যে একটা হচ্ছে কার্স্ট অঞ্চলে গুহার ছাদ থেকে ঝুলন্ত ভূমিরূপকে কি বলে? এটাকে বলা হয়ে থাকে গুহার ছাদ থেকে যেটা ঝুলছে সেটাকে বলা হয়ে থাকে স্ট্যালাকটাইট, ভালো করে বুঝতে হবে। আর যেটা মেঝে থেকে ওপরের দিকে উঠতে থাকে সেটাকে বলা হয়ে থাকে স্ট্যালাগমাইট, ভালো করে বুঝে নাও। তাহলে কি হচ্ছে, একটা কিন্তু ক আছে একটা গ আছে, স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট। মাইট যেটা সেটা হচ্ছে মাটি থেকে ওপরের দিকে উঠতে থাকে, আর টাইট যেটা সেটা ছাদ থেকে ঝুলতে থাকে। তাহলে এই দুটোকে কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। আর স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট এই দুটো মিলিত হলে তৈরি হয়ে থাকে স্তম্ভ বা হাম্পস যেটাকে বলা হয়ে থাকে। তো এই জায়গা থেকে কিন্তু বহু প্রশ্ন এসেছে। কোথাও হেলিকটাইট আছে, হেলিকটাইট মানে সেটাই আবার হেলানো, মানে ছাদ থেকে ঝুলছে কিন্তু কিছুটা বক্র বা তির্যকভাবে বা হেলানো অবস্থায় যখন ঝোলে তখন তাকে বলা হচ্ছে হেলিকটাইট। আর ঠিক একইভাবে মেঝে থেকে যখন তির্যকভাবে ওপরের দিকে উঠতে থাকে তখন তাকে বলা হয়ে থাকে হেলিগমাইট, মানে শুধু একটু বাঁকা বা হেলানো অবস্থায় হলে তখন এই দুটো নাম বদলে যাচ্ছে। গুহার তলদেশ থেকে উত্থিত চুনাপাথর গঠিত ভূমিরূপকে এটা তো বলেই দিলাম স্ট্যালাগমাইট, আশা করছি বুঝে গেছো। ভৌম জলতলের ওপর প্রবেশ্য শিলাস্তরের মধ্যে দিয়ে বাহিত জলকে কি বলে? এটা হচ্ছে ভাদস জল। নেক্সট গুরুত্বপূর্ণ যেটা, ভৌম জলের মূল উৎস কি? ভৌম জলের মূল উৎস হচ্ছে মিটিওরিক জল। তো এই যে মিটিওরিক জলের কথা বলছি, এই মিটিওরিক জল যেটা ভীষণ গুরুত্বপূর্ণ কিসের ক্ষেত্রে বললাম? ভৌম জলের ক্ষেত্রে, ভৌম জলের উৎস হিসেবে। তেমনি দুটি গ্রাইকের মধ্যবর্তী উঁচু ভূমিরূপকে কি বলা হবে? সেটাকে বলা হয়ে থাকে ক্লিন্ট। আচ্ছা, এরপরে দেখো কার্স্ট ভূমিরূপ অঞ্চলে যে ভূমিরূপগুলো গড়ে উঠছে তার মধ্যে প্রথমেই যেটা হয় সেটা হচ্ছে সিঙ্কহোল, মানে একদম ছোট্ট ছোট্ট গর্ত যেটাকে কিনা বলা হচ্ছে সিঙ্কহোল। এই সিঙ্কহোলগুলো আকারে বড় হয়ে গেলে তাকে বলা হয় সোয়ালো হোল। সোয়ালো হোলগুলো আবার কিসে পরিণত হয়? সিঙ্কহোল থেকে হয় সোয়ালো হোল, সোয়ালো হোল থেকে হয়ে থাকে উভালা। তো এই জায়গায় তোমাদের অবশ্যই ভালো করে বুঝে রাখতে হবে কোনটার থেকে কোনটা তৈরি হচ্ছে, সেই অনুযায়ী কার আকার কত বড় কী রকম তৈরি হচ্ছে সেগুলোর থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসে এখান থেকে অনেকটা। তাহলে অবশ্যই এই জায়গাটা তো তোমাকে ধরতেই হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, বটগাছের ঝুড়ির মতো চুনাপাথরের সঞ্চয় মাটিতে না নেমে যদি চারিদিকে ছড়িয়ে যায় তখন তাকে কি বলা হবে? তখন তাকে বলা হবে ওই যে বললাম হেলিকটাইট, ওপর থেকে হচ্ছে কিন্তু কি হচ্ছে তির্যকভাবে বা হেলানো অবস্থায় যখন থাকছে তখন তাকে বলা হচ্ছে হেলিকটাইট।
এইরকমই আরও কতকগুলো গুরুত্বপূর্ণ একদম বাছাই করার মধ্যে একটা, এটা খুব অনেকগুলো জায়গায় পেয়েছি এই প্রশ্নটা। কার্স্ট অঞ্চলে যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে কি বলে? সেটা হচ্ছে টেরারোসা। সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সঙ্গে যুক্ত হয় তাকে কি বলে? সেটা হচ্ছে পোনর, একটা লম্বা পাইপের মতন বলে মনে হয়, সেটাকে পোনর বলা হয়। নেক্সট গুরুত্বপূর্ণ হচ্ছে স্থায়ী সম্পৃক্ত স্তরে যে জল থাকে তার নাম কি? সম্পৃক্ত স্থায়ী স্তর, তার মধ্যে যে জল থাকে তাকে বলা হয় থাকে ফ্রিয়েটিক জল। নেক্সট গুরুত্বপূর্ণ, ভৌমজলের ভাণ্ডার অব্যাহত থাকবে কিসের মাধ্যমে? অবশ্যই জলচক্রের মাধ্যমে। জলচক্র যদি ঠিকঠাক থাকে তাহলে ভৌমজলের ভাণ্ডারটাও অব্যাহত থাকবে। আচ্ছা, একটু আগে তোমাদেরকে আমি বলেছি মিটিওরিক জলের কথা। এই মিটিওরিক জলটা আসলে কি? সেটা হচ্ছে না বৃষ্টিপাত অথবা তুষার গলা জলে পুষ্ট ভূগর্ভস্থ জল। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভূতাত্ত্বিক স্তরের মধ্যে দিয়ে জল পরিবাহিত হয় কিন্তু সঞ্চিত হয় না, তখন সেটাকে কি বলা হবে? সেই স্তরটাকে কি বলা হবে? মানে যে স্তরের মধ্যে দিয়ে কি হচ্ছে, জল পরিবাহিত হচ্ছে কিন্তু সঞ্চিত হচ্ছে না, সেটাকে বলা হচ্ছে ভাদস স্তর। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিমাচল প্রদেশের মণিকরণের উষ্ণ প্রস্রবণ এটা কি? এটা আসলে চ্যুতি। নেক্সট, অতি ক্ষুদ্র জলধারা দ্বারা সৃষ্ট খুব ছোট এবং ঘন সন্নিবিষ্ট অনুদৈর্ঘ্য খাত কি নামে পরিচিত? সেটা হচ্ছে রিলেন কারেন, রিলেন কারেন নামে পরিচিত। এইরকমই গুরুত্বপূর্ণ আরো দু একটা তোমাদেরকে প্রশ্নের কথা বলে দিচ্ছি। এই জায়গায় এখন যে প্রশ্নগুলোর যে তথ্যগুলোর কথা বলবো এটা কিন্তু বহু জায়গায় এসেছে, অবশ্যই ভালো করে বুঝে নাও। ভারতের গভীরতম চুনাপাথরের গুহা সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের বোরা গুহা। বিশ্বের দীর্ঘতম চুনাপাথরের গুহা সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যামথ। পৃথিবীর গভীরতম চুনাপাথরের গুহা সেটা হচ্ছে জর্জিয়ার কুব্রে বা কুব্রেরা। পৃথিবীর সর্ববৃহৎ পোলজে এটা হচ্ছে বসনিয়ার লিভানস্কো। তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ভীষণভাবেই বিভিন্ন জায়গায় পেয়েছি, সেই অনুযায়ী বেছে নিয়ে এসেছি তোমাদের কাছে। তো এর পরের প্রশ্ন, গ্যালারি বিশিষ্ট গুহাপথ কোথায় রয়েছে? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের বোরা গুহা। এই যে প্রশ্নগুলোর কথা তোমাদের বলছি তার মধ্যে এই যে প্রশ্নটা এখন বলবো এটা আরো অনেকবার পাওয়া গেছে, সেটা হচ্ছে যে ভূমিরূপ থেকে ডোলাইন সৃষ্টি হয় তাকে কি বলে? সেটা হচ্ছে সোয়ালো হোল। আচ্ছা, এই জায়গাটা আমি বোধহয় বলতে বলতে থেমে গেছিলাম তোমাদের একদম। তাহলে ছোট্ট আকৃতির যে গর্ত সেটা হচ্ছে সিঙ্কহোল, তার থেকে বড় আকারের যেটা সেটা সোয়ালো হোল, সোয়ালো হোল বড় হলে তাকে বলা হয় ডোলাইন, ডোলাইন থেকে আরও আকার বেড়ে গেলে তাকে বলা হয় উভালা বা ইউভালাও কোথাও কোথাও পাবে। আর সেটা যখন আরও বৃহৎ হয়ে যায়, আরও বড় হয়ে যায়, তখন তাকে বলা হয় তাকে পোলজে। তো এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বের নিরিখেই তোমাদের জন্য বেছে নিয়ে আসা হয়েছে।
ওয়ান লাইনার প্রশ্ন হিসাবে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু ভিডিও আগেই চ্যানেলে আপলোড হয়ে গেছে, সেখানে তার আলাদা করে প্লেলিস্টও বানানো রয়েছে। তোমরা যদি বাকি অধ্যায়গুলো এখনও না দেখে থাকো প্লেলিস্ট চেক করে অবশ্যই দেখে নিতে পারো। আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেও তুমি দেখে নিতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।